আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, মনে রেখো, বীজকেও মাটির নিচে পুঁতে রাখা হয়, তবুও সেখান থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় গাছ। জীবন কখনো সহজ প্রতিশ্রুতি দেয় না, কিন্তু শক্ত মানুষ তৈরি করার সুযোগ দেয়। তুমি যতবার ভেঙেছ, প্রতিবারই তুমি নতুন করে শিখেছ কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়। মানুষ তোমার ব্যর্থতা দেখবে, কিন্তু তোমার লড়াই দেখবে না। তারা তোমার নীরবতা শুনবে, কিন্তু তোমার ভেতরের যুদ্ধ বুঝবে না। মনে রেখো, সবাই যখন হাল ছেড়ে চলে যায়, তখন নিজেকে আঁকড়ে ধরাই হলো সবচেয়ে বড় সাহস। ধৈর্য মানে থেমে যাওয়া নয়, ধৈর্য মানে সময় নিয়ে ঠিক জায়গায় পৌঁছানো। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটাই তোমার শেষ নয়, তুমি এখনো গল্পের মাঝখানে আছো। শেষ অধ্যায়টা তুমি নিজেই লিখবে। চুপচাপ নিজেকে তৈরি করো, একদিন তোমার সাফল্য সবচেয়ে জোরে কথা বলবে। এই কথাগুলো যদি তোমার মনে শক্তি দেয়, একজনের সাথে শেয়ার করো আজ যার একটু ভরসা দরকার। আর কমেন্টে লিখো, আমি পারবো।